বললাম আজকে যদি ভাই পড়াশোনা যদি জানাই থাকতো নিজের সৌন্দর্যটা ভাই আজকে আমি কাজে লাগে, আমি পড়াশোনা করে বড়। এখন ভাই যে কোনো একটা মানুষের সংসার করতে ভালো মানুষ পাইলে আমি ওইটা নিয়ে খুশি ভাই। ভাই তোর চেহারা থাকতো যেমনই হোক, আমার চেহারা নিয়ে ওইটা কোনো বিষয় নেই। সে যদি ভালো হয় ভাই আমার মনের মতো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম শিমলা।
খুব সুন্দর নাম শিমলা আপা। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি ভাই মনের মতন একটা মানুষের জন্য পাশে দাঁড়াইবো, জীবন সঙ্গী করবো। সবাই ভাই প্রতিপাত্রী বলে চলে যায়, আমি একটা ভালো মানুষ পাই না যে আমরা সারা জীবনের জন্য আপন করে নিব। যে বারবার করে প্রতিবেদনের সামনে আমার আসা লাগে ভাই, আমি কখনো আসতাম না যদি একটা মানুষ পাইতাম ভাই মনের মতন, যে আমার সারা জীবন আমার পাশে দাঁড়াইতো, আমার লগে যোগাযোগ করতো। ফোন দিয়া সবাই ভাই নোংরা কথা বলে, কেউ মনের মতন হয় না রে ভাই।
তার দেখে তো মাশাআল্লাহ কত সুন্দরী, এখনো বিয়ে হয় না।
সুন্দর হইলে কি হইব ভাই, এই যে যতক্ষণ বাসা বাড়িতে কাজ করি রোজার মাসে ভাই, ওতক্ষণ নিয়ে সংসারটা চলে, অনেক কষ্ট হয় সংসারটা চলে। আমরা চারটা ভাই বোন ভাই, আমার মায়ের কাছে থাকে, মাটা অসুস্থ, আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে সংসার চালাই ভাই।
তো এত বড় সংসারটা, লোকজন, ফ্যামিলি এত বড় দেশ, পুরাটা কি আপনি একাই চালান?
পুরাটা ভাই এখন ছোটখাটো গরিব মানুষের আমি একাই চালাই, মায়ের বাড়িতে খেতা শিঙা, আবার আমি বাসা বাড়িতে কাজ করে আনি, ওইটা দিয়ে ভাই সংসারটা চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন?
এখন ভাই বিয়া শাদী করতে চাই যে ভালো হোক, সে যেই দেশেই থাকুক ভাই, যে মনের মতন হইব, আমার জীবন সঙ্গী করবো, আমি ওইরকম একটা মানুষের কাছে বিয়া শাদী বসতে চাই ভাই।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, পরিবার থাকে,
তারপর সে যদি বউ বাচ্চা থেকে আমারও ভালোবেসে বিয়া শাদী করতে চায়, আমি অবশ্যই রাজি থাকবো।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ইনশাল্লাহ ফোর পর্যন্ত করছি ভাই।
মাত্র ফোর পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ ভাই, বেশি পড়তে পারি না ভাই, বাসা বাড়িতে কাজ করি তো, এর জন্য বেশিক্ষণ পড়তে পারি না।
তো যদি একটু বেশি পড়াশোনা করতেন তাহলে ভালো এক জায়গায় চাকরি করতেন না, নিজের সৌন্দর্য একটু কাজে লাগাইতে পারতেন না?
ওইটাই তো ভাই, পড়ালেখা কেমন অর্থ না থাকলে মানুষ পড়ালেখা করে একটা পড়তে গেলেও তো ভাই টাকা পয়সা লাগবে, এর জন্য পড়ালেখা করতে পারি না ভাই।
আচ্ছা, তার নাম কি বললেন?
নাম শিমলা।
তো দর্শক, তার নাম্বারটা zero one nine double seven six one six eight seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine double seven six one six eight seven four.
বাচ্চাটা ঘুমায় না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।